দেশে ক্যাশলেস লেনদেন ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালুর মাধ্যমে নিরাপদ অর্থনীতির গতি ত্বরান্বিত হবে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি ক্যাশলেস সোসাইটি দেশে বছরে বিশ হাজার কোটি টাকার ব্যয় সাশ্রয় হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। সকালে চট্টগ্রামের আগ্রাবাদে একটি হোটেলে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম জেলায় ক্যাশলেস বাংলাদেশের উদ্যোগ কার্যক্রম সম্প্রসারণ বিষয়ক সেমিনারের আয়োজন করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সেমিনারের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান, বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের নির্বাহী পরিচালক মকবুল হোসেন, ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলতাফ হুসাইন সেমিনারে বক্তব্য রাখেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।